হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চাইতেছেন অল্প সময়ের ভিতরে কিভাবে সিঙ্গাপুরে আসবেন এবং সিঙ্গাপুরে এসে কিভাবে স্কিল করবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো আমি আছি এখন সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার শেষ বর্ডারে। আমার ওই সাইডে আমার যে আঙ্গুলটা দেখতেছেন ওই সাইডে ওইটা হচ্ছে মালয়েশিয়া আর এটা হচ্ছে সিঙ্গাপুর। তো আমি আছি এখন সিঙ্গাপুরে। তো দেখেন সাগর পাড়ের মধ্যে আসছিলাম আর কি ঘুরতে, যাই হোক এই ফাঁকে একটা ভিডিও বানাইতেছি। তো আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন আনস্কেলে যদি আসেন তাহলে এখন বর্তমানে সবচেয়ে বেশি লোক আসতেছে আনস্কেলে সাপ্লাই কোম্পানি। তো সাপ্লাই কোম্পানিতে আসার পরে এক বছর থাকার পরে কোম্পানি পারমিশন দিতে আসছে স্কিল করানোর জন্য। তো এই জন্য আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন সাপ্লাই কোম্পানি হলে আপনার এক বছর খাটার পরে আপনি স্কেল করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আশা করি। হ্যাঁ, আবার সাপ্লাই কোম্পানিতে আসলে একটা সমস্যা হচ্ছে কি, আপনি যেমন ধরেন আপনি যে কয়েকদিন কাজ করবেন এই কয়েকদিনের টাকা দিবেন, আর যে কয়েকদিন কাজ করবেন না বসে থাকবেন এই কয়েকদিনের টাকা দিবেন না। তো সেক্ষেত্রে দেখা যায় কোনো মাসে তিনশো ডলার আসে, কোনো মাসে একশো ডলার আসে, কোনো মাসে আসেও না। এটা হচ্ছে সাপ্লাইয়ের সমস্যা। তো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, আপনি যদি সাপ্লাই আসেন তাহলে আপনাকে স্কেল করার জন্য পারমিশন দিবে। আজকে দুপুরে আমার সাথে একজন কাজ করছে সাপ্লাইয়ে, ওর সাথে আমার কথা হয়েছে, এক বছর যাওয়ার পরে কোম্পানি পারমিশন দেয় স্কেল করানোর জন্য। এই জন্য আপনারা মেন কোনের চাইতে সাপ্লায়ার তাড়াতাড়ি পারমিশনটা দেয়, কারণ সাপ্লায়ার ব্যবসায়ী হচ্ছে এটা। আপনি আসার পরে এক বছর যখন কাজ করবেন, এক বছর কাজ করার পরে আপনাকে পারমিশন দিবে, আপনার কাছ থেকে টাকা পয়সাগুলো যেটি নেবে আপনার আসার এই টাকাটা দেয়া ওরা আর কি ফ্রি কাজ করাইতেছে আপনাকে। আর যেমন ধরেন এক বছর পরে যদি আপনাকে কোম্পানি পারমিশন দেয়, কোম্পানির তো লস নাই, আপনার যখন স্কেল করার পারমিশন দিবে আপনি স্কেল করবেন, আপনি এই কোম্পানি থেকে চলে যাবেন, ও আরেকটা লোক নিয়ে আসবে আর কি কোম্পানির মধ্যে। তো এই জন্য এটা হচ্ছে সিঙ্গাপুরের সাপ্লায়ার, কিছু কিছু সাপ্লাই কোম্পানির ব্যবসা। আবার কিছু কিছু সাপ্লাই আছে যে আপনার ওরা আপনার পারমিশন দেয় না, সব কোম্পানি তো একরকম না। তো এই জন্য আপনারা যারা আসতে চান আপনারা আনস্কেলে এসে যদি স্কিল করতে চান সিঙ্গাপুরে তাহলে ভালো একটা সাপ্লাই কোম্পানিতে আসবেন। আর যদি এমন কোনো লোক থাকে যে মেন কোনো কোম্পানি পারমিশন দেয় তাহলে মেন কোনে আসতে পারেন, সমস্যা নেই, ইনশাল্লাহ আশা করি ভালো হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই করার ছিল। তো এই জায়গাটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই জায়গাটার নাম হচ্ছে সিঙ্গাপুরের পোঙ্গলে। আমার ডরমেটরি হচ্ছে এই সাইডে। তো আজকে আসলাম এই এখানে আর কি। তো আপনারা দেখতেছেন জায়গাটা কি সুন্দর। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে এবং এরকম সিঙ্গাপুর সম্পর্কে নানান তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।